নমস্কার বন্ধুরা, podcast with Shantanu চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার সঙ্গে রয়েছেন শিল্পা কর্মকার ম্যাডাম। তিনি আজকে তার সাথে জীবন তার জীবনের সাথে ঘটে যাওয়া কিছু ভৌতিক ঘটনা আমাদের সাথে শেয়ার করবেন। Hello ma'am.
হুম, বলুন।
হুম, বলুন।
একত্রিশ বত্রিশ বছর এটা আগের ঘটনা, কিন্তু আমার স্পষ্ট মনে আছে।
হুম।
তখন আমি সম্ভবত ক্লাস থ্রিতে পড়ি। শীতকালে শীতকালে ফুল কুড়োনো একটা আমাদের একটা শখ ছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো আমার দিদি, আমি, আমাদের আশেপাশে আরো দু একজন সবাই মিলে আমরা ফুল কুড়োতাম, বেসিক্যালি শিউলি ফুলটা।
আচ্ছা।
তো বাড়িতে কোনো পুজো থাকলে তো অন্যান্য ফুলও আমরা কুড়োতে বেরোতাম, আমাদের খুব মানে খুব আনন্দ লাগতো।
হুম। হুম।
তখন শীতকাল ছিল, এমনিও শিউলি ফুলের কুড়াতে একটা মজা পেতাম। তো আমাদের এমনি ফাইনাল পরীক্ষা শেষ হয়ে গেছে, তো আমাদের পাশের বাড়িতে একটা শিউলি ফুলের গাছ ছিল।
আচ্ছা।
তো তাদের একটা দুটো ডালা আমাদের বাড়িতে পড়তো, সেভাবে কোনো ফুল টুল আর কি পড়তো না, কিন্তু ওনাদের কাছে চাইলেও ওনারাও একটু মানে ই করতো।
হুম।
তো আমার একটা মামাতো ভাই ছিল, আমার আমারই বয়সী। তো ও আমার এই ফুলের আমাদের এই ফুল কুড়োনোর কথা শুনে ওর খুব মজা, ও ফুল কুড়োবে। তো পরীক্ষা শেষ হতে ভাইও আমাদের বাড়িতে এলো। তা আমরা প্ল্যান করে প্ল্যান করলাম, আমার দিদি, ভাই, আমি, যে আমরা কালকে ফুল কুড়োতে যাব। যে যথারীতি ঘুমিয়ে পড়লাম, আমাদের ঘুমও ভেঙে গেল।
আচ্ছা।
তো একজন, আমি উঠেই সবাইকে, ওদের দুজনকে ডাকলাম। তো আমরা বেরিয়ে গেলাম, দেখি তখনও ঘুটঘুটে অন্ধকার। তো ভাই, আমি, দিদি আমরা একটা দেশলাই আর ফুল ফুলের ঝুড়ি নিয়ে বেরিয়ে পড়লাম।
হুম।
তো বেরিয়ে পড়লাম। তো তখনকার সময় তো বাথরুম কারো বাড়ির ভিতরেই ছিল না, প্রতিটা বাড়িতেই বাথরুম ছিল বাড়ির পেছন দিকটায়।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তো আমরা তিনজনে মিলে গিয়ে দেখি তেমন একটা ফুল পড়েনি। তো আস্তে করে গাছটাকে ঝাঁকি দিলাম, খুব একটা ফুল পড়লো না। তা আমার দিদি বললো কি, তোরা এইখানকার ফুলগুলো তুলে নে, আমি পাঁচিল টপকে ওই বাড়িতে নেমে যাব।
আচ্ছা।
তো ওই বাড়িতে খুব একটা মানে কুকুর ছিল, ভয়ানক কুকুর, মানে লোককে পেলে খুব কামড়ে দিত।
আচ্ছা।
যাই হোক, দিদি নেমে গেল। তো নামার পরে আমার ঝুড়িটা আমি এগিয়ে দিলাম। তো দিদি গিয়ে ওখানে গাছটাকে ঝাঁকি দিল। ঝাঁকি দেওয়াতে তখন তখন সেরকম ফুল, মানে ঝাঁকি দেওয়ার পর ফুলটা আর কি পড়লো।
আর ওই ঝাঁকির আওয়াজ পেয়ে কুকুরটা তো তেড়ে চলে এসছে। তো আমরাও মাথা নিচু করে চুপ করে বসে আছি, ঠাকুরকে ডাকছি। আর দিদি তো গাছের সঙ্গে সেটে দাঁড়িয়ে আছে।
হুম।
কুকুরটা দিদিকে দেখতে পাইনি, কিন্তু কুকুরটা লাইটের দিকে তাকিয়ে খুব ঘেউ করে ডাকছে। এমন সময় আমরা তো নিচু হয়ে আছি, দেখি আমার দিদি পাঁচিল টপকে এসে ধুপ করে লাফ দিল।
হুম।
তা আমার গায়ে ওর মানে জামাটা টাচ লাগলো, ও সোজা বাথরুমের দিকে যাচ্ছে।
আচ্ছা।
তা আমি বলছি এই কোথায় যাচ্ছিস? তো দেখি যাচ্ছে। আমি বাথরুমে যাবি বলে আমি বললাম তাহলে দেশলাই নিয়ে যা। আমি আস্তে করে দেশলাই দিতে যাচ্ছি, তো ও একটুখানি সাইড ঘুরে হাত বাড়িয়ে দিচ্ছে, হাতটা বেশ লম্বা। তখনই আমার আমার না পট করে মনে পড়ে গেল যে আচ্ছা দিদি যে লাফ দিল, ফুলগুলো তো নষ্ট হলো না, ফুলের উপরেই তো পড়লো, ফুলগুলো তো নষ্ট হলো না।
হুম।
আর ভাইও তো ওখানে ছিল, ভাই তো কিছু বললো না, কারণ ভাই আর আমি জাস্ট মানে কি বলবো চার ছয় সাত আঙ্গুল ডিফারেন্স আর কি, চুপ করে বসে আছি। তো ভাইও ভাইও বুঝতে পারেনি। তো আমি যখনই ও মানে দেশলাই দেওয়ার জন্য আমি মানে ওকে ডাক দিয়ে দেশলাই দিচ্ছি, দেখি ও না ওখানে দাঁড়িয়ে বেশ অনেকটা বড় হাত চলে এসছে। এমন সময় দেখি আমার দিদি পাঁচিল দিয়ে উঠে আমাকে বলছে ঝুড়িটা ধর। আর আমার ভাই আমাকে ডাকছে, এই দি কোথায় যাচ্ছিস? আমি ভাইয়ের দিকে তাকিয়ে দেখি দিদি পাঁচিল দিয়ে ফুলের ঝুড়ি নিয়ে উঠছে। তাড়াতাড়ি গিয়ে ফুলের ঝুড়ি নামিয়ে আমাকে আর ফুল টোকাতে হবে না, তাড়াতাড়ি ঘরে চলে যায়। এখনো আমার শরীরে মানে দিয়ে চল, তাড়াতাড়ি ঘরে চলে চল। তো দৌড়াতে যেতে আমরা তো ঘরে চলে এসেছি, ওখানে ওই ফুলের ঝুড়ি দেশলাই সব ফেলে রেখে আমরা দৌড় দিয়ে চলে এসেছি বাড়িতে। ঘরে চলে এসে লাইট জ্বালিয়ে দেখি রাত্রি তিনটে পঁয়তাল্লিশ বাজে।
আচ্ছা।
তারপরে তো আমি বলছি আর কখনো এই ফুলের নেশায় আমরা আর বেরোবো না। এইটুকুই গল্পটা।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে ম্যাম। ম্যাম আপনাকে অসংখ্য ধন্যবাদ podcast with Shantanu চ্যানেলে এসে ঘটনা শোনানোর জন্য।
হুম হুম, ঠিক আছে, thank you.
Thank you ma'am. Hmm.